আমরা রক্তদান শিবির শুরু করেছি গত 3 বছর ধরে এবং সবসময় আমাদের একটা উদ্দেশ্য থাকে যে ওই সময় ব্লাড ব্যাংকে ব্লাড দেওয়া, যখন আসলে রক্তের দরকার সবচেয়ে বেশি। এই কারণে আমরা বেছে নিই সবসময় পুজোর সময়টাকে অথবা নির্বাচনের সময়টাকে, নির্বাচন উত্তর সময়টায় যখন ব্লাড ব্যাংকে ব্লাড কম থাকে। এবং এবারও আমরা তাই, আমরা একটা কমিটমেন্ট ছিল এর আগে যখন আমরা জানুয়ারি মাসে ব্লাড ডোনেশন করি যে আমরা নির্বাচনের পরে পরে ব্লাড দেবো, সেই কমিটমেন্ট আমরা রক্ষা করছি এবং সারা রাজ্যে আমরা ব্লাড দেবো। আজকে এখানে আমাদের টার্গেট রয়েছে প্রায় 50 জনকে ব্লাড দেওয়া, 50 জন মানে আমাদের সদস্যরা এবং আমাদের নজরুল ছাত্রাবাসের সদস্যরা রয়েছে, ওরা এখানে ব্লাড দেবে। পরবর্তী সময় আমাদের সারা রাজ্যে অনেকগুলি ব্রাঞ্চ এই প্রোগ্রাম নিচ্ছে এবং সবগুলি নির্বাচনের ফল ঘোষণার আগে এগুলি সম্পন্ন হবে। তারপরে প্রোগ্রামটা করবো আমরা পুজোর কাছাকাছি সময়, পুজোর আগে বা পরে। কিন্তু আমরা ওই সময়টাকে টার্গেট করি এই কারণে যে ওই সময় নিজের রক্তের স্বল্পতা দেখা যায় যাতে আমরা পূরণ করতে পারি। এবং আমরা বলবো যেহেতু আমাদের এখানে বক্তারা ছিলেন, আমাদের ডাইরেক্টর হেলথ সার্ভিসের ডক্টর সঞ্জিতা বর্মা, আমাদের principal sir doctor professor Anup Saha, আমাদের ভাইস প্রিন্সিপাল ডক্টর তপন মজুমদার, আমাদের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট আমাদের ডক্টর শঙ্কর চক্রবর্তী, আমাদের প্রেসিডেন্ট ডক্টর এন এল ভৌমিক, আমাদের প্রেসিডেন্ট ওয়েস্ট ডক্টর মনিরুল ইসলাম, পার্থ চৌধুরী যিনি ব্লাড ব্যাংকের, ডক্টর পার্থ চৌধুরী যিনি ব্লাড ব্যাংকের ইনচার্জ, এবং অন্যান্য সমস্ত সদস্যরা একটাই কথা বলেছে সমস্যরে যে নতুন করে ব্লাড ডোনার এগিয়ে আসে। এবং আমরাও সেই প্রিন্সিপালটাকে বিশ্বাস করি যে যত বেশি করে নতুন ব্লাড ডোনার এগিয়ে আসবে, আজকে যারা ব্লাড দিচ্ছে, আমাদের সময় একটু আগে ব্লাড দিল, ও অনেকবার ব্লাড দিয়েছে, নতুন ডোনার আসলে তাহলে আমাদের ব্লাড ব্যাংক সমৃদ্ধ হবে, আমাদের রাজ্যের মানুষ আরও বেশি উদ্বেলিত হবে, উৎসাহিত হবে, নতুন ছাত্রছাত্রীরা আসবে। তাই আমরা আজকে নজরুল ছাত্রাবাসের ছাত্রছাত্রীরা এনেছি, যারা ওরা উৎসাহিত হয়েই এসছে আমাদের সঙ্গে কাজ করতে। আগামী দিনে আরও বড় ব্লাড ডোনেশন প্রোগ্রাম হবে। আমরা আশা করব আমাদের রাজ্যের মানুষ সত্যিকারের অবশ্যই রক্তদানকে রক্তদান উৎসবে পরিণত করে আমাদের রাজ্যের যে 40,000 মানুষের প্রতি বছর 40,000 ইউনিট ব্লাডের প্রয়োজন হয়, সেটা 100% আমরা শুধু ডোনেটেড ব্লাড দিয়ে আমরা পূরণ করতে পারবো। সেটা আমাদের স্বপ্ন। এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা সবাই মিলে কাজ করছি এবং আমরা সবাই মিলে এই স্বপ্ন আমরা পূরণ করতে পারি, এটা আমরা বিশ্বাস।
গরমটা একটু বেশি, গরমটা একটু।
হ্যাঁ, মানে বালা থাকবে স্যার, স্যার আইসে, স্যার আইসে দাও।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.